আশা করি সবাই ভালো আছেন আল্লাহর মধ্যে আমি খুব ভালো আছি স্পেশালি আজকের এই ভিডিওটার মধ্যে আপনাদের আপনাদের জন্য থাকবে আপনাদের সবার রিকোয়েস্টের পিওর বেনারসি আপনারা অনেকেই পিওর বেনারসি চান দেখা যায় এই আজকের এই ভিডিওটার মধ্যে আমরা যে পিওর বেনারসি শাড়িগুলো দেখাবো এগুলোই বাইরে সেল হয় তিরিশ হাজার পঁয়ত্রিশ হাজার টাকায় বাট আজকে আমরা সব আপনাদেরকে অর্ধেক অর্ধেক দামি দেব ইনশাল্লাহ আজকের এই ভিডিওর প্রত্যেকটা শাড়ি থাকবে একদম প্রিমিয়াম পিওরের মধ্যে সাত চা কাজ করা এবং সম্পূর্ণ জিরো স্টোনে কাজ করা চৌরা কি স্টনে কাজ করা থাকে প্রত্যেকটা শাড়ির মধ্যে তো অবশ্যই ভিডিওটা একদম প্রথম থেকে শেষ পর্যন্ত এটা দেখেন এটাও সুন্দর এটা হচ্ছে ডিপ পার্পল কালার মাসাল্লা অনেক সুন্দর পিওরের এগুলা পিওরের ব্যানার শাড়ি শাড়ির প্রত্যেকটাই এটা সম্পূর্ণ স্বাস্থ্যের কাজ এবং ঝারটাসটা অনেক কাজ করা সম্পূর্ণ চরাজ কিসটা অনেক কাজ করা থাকবে অনেক সুন্দর প্রত্যেকটা শাড়ি সুন্দর ব্লাউজার প্যানেল থেকে একটা করে চাইলি থ্রিগর অথবা পোলাতে কনভার্ট করতে পারবেন প্রত্যেকটা পিওর ব্যানারসি শাড়িগুলো এবং যারা পিওর বেনারসি শাড়ি চান সবচেয়ে কম প্রাইসে বাংলাদেশে আমাদের পূর্ণিমা শাড়ি থেকে আপনারা নিতে পারবেন এটা সম্পূর্ণ লাল এটা হচ্ছে সম্পূর্ণ লালের মধ্যে মাসে অনেক সুন্দর এবং আমাদের শোরুম অ্যাড্রেসটা ঢাকা নিউ মার্কেট গাউসিয়া মার্কেটের সাথে নুন ম্যাংশন নুন ম্যানশনের চারতাল হচ্ছে পূর্ণিমা শাড়ি এবং আমাদের প্রত্যেকটা ভিডিওর ক্যাপশনে থাকে নাম্বারে কন্ট্যাক্ট করে ঢাকা ঢাকার বাড়ি থেকে যে কোনো কালেকশন নিতে পারবেন এটা কালারটা দেখেন অনেক সুন্দর এটা স্কাই টাইপের একটা কালার সম্পূর্ণ ডিফারেন্ট প্যাটার্নের একদম এক্সক্লুসিভ একটা ডিজাইন এবং এটা আচরের প্যানেলটা দেখেন সাতচা জরি কাজ এগুলো সব সাতচা জরি কাজ এবং সরাস কিস্তনের কাজ করা থাকে এটার মধ্যে অনেক সুন্দর প্রত্যেকটা সেরে সুন্দর এটা পার্পল কালার ডিপ পার্পল কালার এটা এটা হচ্ছে ডিপ পার্পল কালারের মধ্যে খুবই চমৎকার দেখেন আচলের প্যানেল বড়ির ডিজাইন এক কথায় অসাধারণ একটা শাড়ি এবং ব্লাউজের প্যানেলটা দেখেন এগুলো শাড়ি দেখলেই তো ক্রাস খাবেন এত সুন্দর শাড়ি প্রত্যেকটা ফ্যাশনেবল প্যানেল এগুলো এই শাড়ি অ্যাভেলেবেল সব জায়গায় পাবেন না সচরাচর কিন্তু আমরা পূর্ণিমা শাড়ি অফারে দিচ্ছি এগুলো বর্তমানে যেখান থেকে নেবেন মিনিমাম প্রাইস আছে এগুলো পঁচিশ হাজার তিরিশ হাজার টাকা কিন্তু আমরা অফারে দিচ্ছি আপনি দেখি এটা রেডিশ মেরুন কালার মার্শাল্লাহ দেখেন এটা বড়ি ডিজাইন এবং আঁচলের প্যানেল অনেক সুন্দর প্রত্যেকটা শাড়ির ডিজাইন সুন্দর এটা হচ্ছে পেস্ট কালার এটা পেস্ট কালারের মধ্যে দেখেন খুবই সুন্দর একটা শাড়ি এটা আচলের প্যানেল সম্পূর্ণ ইউনিক প্রত্যেকটা আলাদা আলাদা প্যাটার্নে কাজ করা কোনোটার সাথে কোনোটা ম্যাচ নেই প্রত্যেকটা আলাদা আলাদা প্যাটার্ন কাজ করা দেখবে এবং এটা হচ্ছে ডিপ পার্পলের মধ্যে বা যারা বিয়ের জন্য অনেকে আছেন আপনারা বিয়ের জন্য একটু পিওরের মধ্যে বেরার শাড়ি খোঁজেন বাট রিজনেবল প্রাইজের মধ্যে পান না তো অবশ্যই আমি সাজেস্ট করবো আমাদের পূর্ণিমা শারীর ভিজিট করেন আমাদের পূর্ণিমা শারীর চারতলার প্রত্যেকটা শোরুমে আপনারা এই শাড়িগুলো রিজনেবেল প্রাইসে পাবেন ইনশাল্লাহ এটা ম্যাচ দেখালার এটা হচ্ছে মেজেন্টে কালার এই আঁচলের প্যানেল এবং বডি সম্পূর্ণ ডিফারেন্ট সম্পূর্ণ এটা হচ্ছে কোলিজা মেরুন টাপিক কালার জাস্ট অসাধারণ কোনোটা বাদ দিতে পারবে না থ্রিভ ভিডিও থেকে প্রত্যেকটা শাড়ি সুন্দর বডি ডিজাইন এবং আঁচলের প্যানেল এটা দেখেন এটা হচ্ছে সিগ্রেন কালার এটা হচ্ছে সিগ্রেন্ট কালার মাশাল অনেক সুন্দর ডিজাইন প্রত্যেকটা শাড়ি সুন্দর প্রত্যেকটা শাড়ি এটা পার্পল কালার এটা পার্পল কালারের মধ্যে যে আঁচলের প্যানেল এবং বডির ডিজাইন জাস্ট অসাধারণ শর্টপট স্ক্রিনশট দেন আর অনলাইনে অর্ডারগুলো কনফার্ম করে ফেলেন অথবা শোরুম থেকে আপনার এই শাড়িগুলো নিতে পারবেন এই যে স্পেশাল অফার থাকবে চার দাঁত পর্যন্ত তুমি চার তালার প্রত্যেকটা শোরুম সিন্দু দলের মধ্যে এটা এটাও খুব সুন্দর প্রত্যেকটা ছেলেই সুন্দর তো সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আসসালামু আলাইকুম